Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর আজকে সকাল থেকেই পুরো ফুল দমে কাজ, প্রেসার। কারণ সকালে অনেকক্ষণ এই বাসি কাজ মিটে গেছে, তখন 9টা বাজেনি। বাট বলেছিলাম না তোমাদের যে ইনভার্টারের লাইন খারাপ হয়ে গেছে, ওপরে আলো পাখা জ্বলছে না, কিন্তু নিচে ইনভার্টারে আলো পাখা আর কি জ্বলছে। কারেন্ট চলে গেলে না খুবই অসুবিধা হচ্ছে। কালকে রাত্রিরেও কারেন্ট ছিল না, আর তার ওপর কারেন্ট চলে গেছে, আবার পাখাটার কি হয়েছে কে জানে, মনে হচ্ছে যেন খুলে পড়ে যাবে অটোমেটিক। এত বিকট আওয়াজ হচ্ছে, তোমরা আওয়াজটা শুনতে পাচ্ছ কি জানি না। পাখাটা অবশ্যই এখনও আর কি চলছে, বিকট একটা আওয়াজ হচ্ছে রাত থেকেই ঘ্যার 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 করে, জানি না কি হবে। তো মিস্ত্রি ডাকা হয়েছে, মিস্ত্রি আসুক, পাখাটা দেখুক কি হয় না হয়, তো সমস্ত কিছু তো আর কি তোমরা দেখতেই পাবে। তো সকাল থেকেই বাসি কাজ মিটিয়ে নিচে তো ইনভার্টারের পেছনে পড়েছিলাম, ইনভার্টারটাকে অনেক কষ্টে সারালাম, অনেক কষ্টে ফোন করে তোমাদের দাদাভাইকে ভিডিও কল ফোন করে আমি আর রাজা মিলে দুজনে মিলে অনেক কষ্টে এদিক ওদিক ঘেটে ঠিকঠাক করলাম। আপাতত জানি ঠিক হয়েছে। এবার কারেন্ট চলে গেলে আলো পাখা ওপরে জ্বলছে কি না এটা পরেই জানা যাবে, যখন কারেন্ট যাবে এবার তারপরে দেখতে পারবো হয়েছে কি না। তো জানি না, এখন ঘড়িতে বাজে 9:30, এখনো ওপরে বাসি কাজ কিছু হয়নি। আজকে অনেক কাজের চাপ আছে, আজকে চারদিকে ঘর দোর বারান্দা আবার পরিষ্কার করতে হবে, যেহেতু কালকে একটা বাড়িতে অনুষ্ঠান আছে বলতে পারো, বা আমাদের বংশের একটা পুজো আছে কালকে। হ্যাঁ, যেহেতু কোনো পুজোই আর কি করা হয় না, আমাদের বংশের দুটো পুজোই আর কি করা হয়। তো পুজো আছে কালকে বৃহস্পতিবার, আর আজকে বুধবার। আজকে সমস্তটা আর কি পরিষ্কার করে রাখবো, ঘরদোর ভালো করে মুছে রাখবো অনেকবার করেই আর কি। তারপর কালকে হালকার ওপর দিয়ে আর কি মুছে নেবো, কারণ কালকে আরও কাজের চাপ থাকবে, কালকে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে গিয়ে সবটা করে উঠতে পারবো না। তাই আজকে থেকেই সমস্ত কাজ একটু একটু করে গুছিয়ে রাখবো, তাহলে কালকে সকালে খুবই সুবিধা হবে এই আর কি। তো এখন ঘড়িতে 9:30 বেজে গেছে, তো এখনো বাসি জামা কাপড় ছাড়া হয়নি। আগে বাসি জামা কাপড় ছাড়বো, চা খাবো, তারপর বাসি ঘর দোরে ওপরে হাত দেবো। তো একটু পরে তোমাদের দেখা হচ্ছে।
তো এদিকে দেখো সবাই সবাইয়ের কাজে আজকে সকাল থেকেই ব্যস্ত, সবাই সবাইয়ের ঘর গুছোতে ব্যস্ত, কারণ বাড়িতে যেহেতু অনুষ্ঠান তো সবাই তো সবাইয়ের ঘর গুছোবেই। তো এদিকে সবাই ব্যস্ত বলে আমি এদিকে আনাজটা কাটতে বসে যাব, কারণ অলরেডি 11:45 বেজে গিয়েছে। তো আনাজ কাটতে কাটতে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করতে পারবো না, যতটুকু পারবো আজকে শেয়ার করবো, কিছু মনে করো না সবাই। আমি আনাজ কাটবে বলে সমস্তটা তুলেছিল, কিন্তু ব্যস্ত বলে কাটতে পারি। চলো আমি কেটে নিই এবার। তো আমার তরকারি আনাজটা কাটা হয়ে গিয়েছিল, আর ভাজাভুজির আনাজটাও কাটা হয়ে গিয়েছিল বলে আমি ভাতটা বসিয়ে দিলাম, কারণ অলরেডি তখন 12:30 বেজে গেছে। এদিকে তরলি আলু দিয়ে বড়া দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারি হবে, আর গোল গোল করে চিচিঙ্গে ভাজা হবে। তারপরে আমি একটুখানি আম মাখা খাচ্ছিলাম, যেহেতু গাছের আম পড়েছিল, হালকা পেকেছিল। তো তারপর কি আনাজ হবে না হবে বলে জিজ্ঞাসা করলাম, তো তখন বললো টকের ডাল হবে। তো কাঁচা আমও পাড়া হলো, তো কাঁচা আম দিয়ে টকের ডাল, আর এদিকে ভাত ফুটছে, ভাতের চাল ধুয়ে দিয়েছি, আর এদিকে তরকারিও আমাদের কমপ্লিট, আর এদিকে মুসুর ডালও হয়ে গেছে, আর আমাদের ঢেঁড়স সেদ্ধ হবে। আজকের খুবই কম মেনু, কারণ সবাই ব্যস্ত।
তো ঢেঁড়স সেদ্ধ আমাদের কমপ্লিট হয়ে গেছে, ফ্যানেতেই আর কি ঢেঁড়সটা সেদ্ধ করে নিয়েছিলাম ভাতটা নাবানোর পর। আর এদিকে আমাদের মাছ ভাজাও কমপ্লিট, চুনো মাছ ভাজা আর রুই মাছের কালিয়া পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে হয়েছিল আর কি সবাইয়ের জন্য। তারপরে তোমাদের আজকে রান্নার রেসিপিটা চলো শেয়ার করে দিই। এখন ঘড়িতে বাজে 1:45, তো আমি ওপরে চলে আসবো, তাই তোমাদের সমস্ত রান্নাটা আর কি দেখিয়ে দিচ্ছি। এদিকে সবার জন্য মাছের আর কি কালিয়া করা হয়েছিল পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে একদম লাল লাল করে। আর তারপর এদিকে ছিল আমাদের নিচে ছিল হাঁড়িতে ভাত আর গাছের আম দিয়ে টকের ডাল আর তরুলি আলু দিয়ে বড়া দিয়ে তরকারি আর চিচিঙে ভাজা। আর টকটা কালকে ছিল, জাস্ট গরম করে রেখেছিল, সেটা আর দেখানো হয়নি, কারণ অনেকে আবার টক খোঁজে টকের ডাল হলেও। তো আজকের রান্না এখানেই, খুবই কম মেনু আজকে, যেহেতু সবাই ব্যস্ততা তাই আজকে কম মেনু। তো আজকের রেসিপিটা এখানেই ছিল। তারপর আমি ওপরে চলে এসেছিলাম তোমাদের রান্না দেখিয়ে, ওপরে কিছু কাজ ছিল কমপ্লিট করে নিলাম।
হ্যালো এভরিওয়ান, তো এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 7টা। তো সকাল থেকে তোমাদের ক্যামেরার সামনে তো আসাই হয়নি, কারণ সময় পাইনি। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ব্যস্ততা ছিলাম, যেহেতু কালকে বাড়িতে পুজো আছে একটা, তো তাই জন্যই সকাল থেকে প্রচুর পরিমাণে ব্যস্ত আছি। আর ক্যামেরা অন করে তো সমস্ত কাজটা করা আর কি সম্ভব হয়ে ওঠে না, কারণ ক্যামেরা অন করে সমস্ত কাজটা করতে গেলে একটা সময় সাপেক্ষ সময়ের ব্যাপার থাকে, তো সমস্ত কিছুটা হয় না। যেহেতু যে কাজটা তুমি 10 মিনিটে করবে, সেটা ক্যামেরা অন করে কাজটা করতে গেলে তোমাকে 20 মিনিট কি 15 মিনিট সময় লাগবে। আর যেহেতু আজকে সকাল থেকে বাড়িতে প্রচুর কাজকর্ম ছিল, আর যেহেতু সামনে বাড়িতে অনুষ্ঠান, একটা বিয়ে বাড়ি বলে কথা, সমস্ত কাজকর্ম হচ্ছে, এ ঘর ও ঘর পরিষ্কার হচ্ছে, এখানে পরিষ্কার সেখানে পরিষ্কার, এ ঘর থেকে ওই ঘরে জিনিস নিয়ে যাচ্ছে, ওই ঘর থেকে এই ঘরে জিনিস নিয়ে যাচ্ছে, এরকমই হচ্ছে। তারপর রান্না খাওয়া দেরি হয়ে যাচ্ছে, সমস্ত কিছু আর কি নয় ছয়, খুব তাড়াহুড়ো এবং কী বলবো, ট্রেনের কী বলবো মেলের গতিতে আর কি কাজ চলছে যাকে বলে। তো প্রতিটা মানুষই প্রতিটা কাজে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। তো ফোন নিয়ে ভিডিও করে যে কাজটা করব না, যেহেতু ক্যামেরাম্যান নেই, আমি নিজেই ফটোশ্যুট করি, আর নিজে ক্যামেরা ধরে তো সমস্ত কাজটা আর কি কাজটা করা যায় না, এক হাতে আর কত কাজ করবো বলো, ক্যামেরাটা ভিডিও করে শ্যুট করে। আর এক জায়গায় যে ফোনটা রেখে ভিডিও করব, তো আমি তো 10 জায়গায় ঘুরে ঘুরে করছি, একবার এখানে যাচ্ছি, একবার ওখানে যাচ্ছি, সেখানে যাচ্ছি, এরম করে তো আর ভিডিও করা হয় না। যখন এক জায়গায় বসে স্থিরভাবে বা এক জায়গায় দাঁড়িয়ে কাজটা কমপ্লিট করছি, তখন হয়তো ও ফোনটা স্ট্যান্ডে দিয়ে আনলাম বা কোনো জায়গায় স্ট্যান্ড করে দাঁড় করিয়ে ফোনটাকে শ্যুট করলাম। বাট সবসময় তো এক জায়গাতে কাজ হয় না, তো তা শ্যুট করা হচ্ছে না। তো আজকে সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে দিনটা কেটেছে, খুবই পরিমাণে ছুটোছুটি, এখান ওখান সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করা, পরিষ্কার করে কাজ করা। তো এখন ঘড়িতে যেহেতু 7টা বেজে গেছে, এবার নিচে যাব, রুটি হবে, তরকারি হবে, খিদেও পেয়েছে, দুপুরে ভাত খাওয়া হয়নি আজকে, আর ভালোও লাগেনি। তো সমস্তটা কিছুই আর কি সমস্ত কাজ ফাজ মিটিয়ে চান করে শুয়েছিলাম, একটু শরীরটা আর ভালো লাগছিল না সারাটা দিনের জন্য, এই ছুটোছুটি করে। তো এখন 7টা বাজে, নিচে যাব, সমস্তটা কিছু কি রান্না হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপর রাত্রিরে কি হচ্ছে না হচ্ছে সমস্তটা তোমরা দেখতেই পাবে। চেষ্টা করবো সমস্তটা আর কি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরা, যেহেতু নতুন ব্লগ করছি, নতুন নতুন কিছু শিখছি, নতুন নতুন জানার চেষ্টা করছি, সমস্ত কিছুটাই নতুনভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যতটা পারি আর কি, যতটা সম্ভব হয় আমার পক্ষে। বাট যতটা পারি না কি বলবো বলো, যেহেতু এটা নিজের নয়, আমাদের জয়েন্ট ফ্যামিলি, সবাইকে নিয়েই আমাকে চলতে হয়। তো সবাইয়ের কথা মাথায় রেখে সব কিছু ভেবে চিন্তেই ভিডিওটা করি। তো মাঝে মাঝে তো রাত্রিরে ডিনারটাও তোলা হয় না আর কি, ভালো লাগে না হয়তো কাজের মধ্যে কাজ করতে করতে বাড়ি ওপরে চলে এলাম, তো ডিনারটা তুলতেও পারলাম না। তো কখনো কখনো ডিনার তুলি, আবার কখনো কখনো ডিনারের রেসিপিটা থেকে তোমাদের সাথে তোলা হয় না যে কী রান্না হলো না হলো, মুখে বলে দিই। তো আর বেশি কথা বলবো না, 7টা 5 হয়ে গেল বকতে বকতে। তো এবার নিচে যাব, নিচে গিয়ে কি না হয় সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো।
নিচে চলে এসেছিলাম, নিচে এসে একটুখানি বসছিলাম, কারণ তখনও আটা মাখা আজকে আর কি হয়নি। তো ছোটো মামিরা চা খাচ্ছিলো, তো চা খেয়ে আটা মাখলো, তারপর রুটি শিখতে গেলাম। যেহেতু দুখোলা রুটি সেকা হয়ে গিয়েছিলো আর ফোনটা একটুও চার্জ ছিল না, তাই তোমাদের সাথে আর কি সবটা ভিডিও করতে পারলাম না। তারপর তোমাদের দাদাভাই ফোন করেছিল, ও রুটি করতে করতে তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বললাম, তারপর আর কি রান্নাঘরে আবার এসে রুটিটা করে নিচ্ছে আর কি, কমপ্লিট করে নিলাম। যেহেতু অর্ধেকটা করে ফোনে কথা বলছিলাম, তারপর আবার অর্ধেকটা আর কি কমপ্লিট করে নিলাম, কারণ আটা বেশিক্ষণ মেখে রাখলে না রুটি ভালো হয় না, রুটি ভালো করে ফুলতে চায় না, রুটি ইটটা কেমন হয় আমার ভালো লাগে না। তো যখন যে কাজটা করবো কমপ্লিট করেই তারপরের কাজটা আমি ধরতে ভালোবাসি, বা ফোনে হোক আর যাই হোক, যদি আমার রুটি শিখতে শিখতে কখনো ফোনও বাজে আমি ফোন ধরি না, তো বলি, আর যদিও বারবার করে সে, তাকে বলি ফোন কেটে দাও, আমি পরে রুটিটা শিখে তোমাদের সাথে কথা বলবো। তো রুটিটা এক একটা করে আমি শিখে নিচ্ছি। রুটি সেকা হয়ে গেলে আমি এদিকে ডালও বসিয়ে দিয়েছি, যেহেতু আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো। তো এখনও তরকারি কী হবে না হবে সবাই ডিসকাস করছে আর কি, কে কী খাবে না খাবে। তো তাই জন্যে আমি ভাবলাম কখন তরকারি হবে না হবে, তো আমি একটু মুগের ডাল এদিকে বসিয়ে দিই, তো আমার একদিকে রুটিও করা হবে, একদিকে আমার ডালটাও কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু আমার অনেকটা পরিমাণে খিদে পেয়ে গেছে, কারণ তোমরা তো জানোই আমি বলেছিলাম যে আমি দুপুরে ভাত খাইনি, তো দুপুরে ভাত খাইনি যদি তাহলে তো আমার খিদে পাবেই। তো তাড়াহুড়ো করে আমি রুটিটা সেঁকে নিচ্ছি, আর ওদিকে আমার ডালটাও হচ্ছে। আর এদিকে রুটি সেকা হয়ে গেলে আমি ডাল দিয়ে রুটিটা আর কি খেয়ে নেবো। তারপর জানি না কি তরকারি হবে না হবে, তো সমস্তটা কিছুই তোমাদের সাথে দেখা হবে বা শেয়ার করব।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে 10টা, তো ওপরে চলে এলাম। নিচে কি রান্না হলো না হলো সমস্তটা তোমাদের সাথে আজকে শেয়ার করে উঠতে পারিনি। আমি এদিকে রুটি করছিলাম আর এদিকে মুগের ডাল বসিয়েছিলাম, প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো একদিকে রুটি শুকতে শুকতে আমার নিজের জন্য একটুখানি মুগের ডাল আর কি বসিয়েছিলাম। তো মুগের ডাল হয়ে গিয়েছিলো, তো মুগের ডাল দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম। আর তারপর বাকি লোকের জন্য আবার মুগের ডালই হলো। আমি তো জানতাম না সবাইয়ের জন্য মুগের ডাল হবে, সবাই খাবে কি না। তারপর জানতে পারলাম যে সবার জন্যই মুগের ডাল হবে। তো মুগের ডাল হলো আর বরবটি আলু ভাজা হলো আজকে রাতের ডিনার। আর মিষ্টি তো জেঠু প্রতিদিনের জন্য আনবে।
জেঠু বলতে আমি মামাকে মাঝে মাঝে জেঠু বলে ফেলি। তো মামা প্রতিদিন যেমন মিষ্টি আনে, মিষ্টি তো আনবে, তো ওই দিয়েই আজকে রুটিটা আর কি রাত্রে ডিনারটা কমপ্লিট করবে সবাই। তো আমি আর রাতে ডিনারের কম ভিডিওটা আর কি যে রেসিপিগুলো হয়েছে তোমাদের সামনে আর তুলে ধরিনি। তো আমি আমার মা ফোন করছিল, তো তারপর আমি নিচে টিভিও দেখছিলাম, দেখতে দেখতে ভুলেই গিয়েছিলাম ভিডিও করার কথা। তো তারপর ওপরে চলে এলাম। এখন ঘড়িতে 10টা বাজে, তো এখন এবার শুয়ে পড়বো, কিছু এডিটিংয়ের কাজ আছে করবো। তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বলবো, মায়ের সাথে ফোনে কথা বলবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে খুবই পরিমাণে ব্যস্ততা ছিলাম, সমস্ত কাজটা তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। তো অল্প কিছু কাজের মাধ্যমে আজকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর অল্প কিছু কাজ দিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ব্লগটা ভালো লাগে, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থেকে সবাই এই ছোটো চ্যানেলটাকে একটু বড় করতে সাহায্য করো। আর ফ্যামিলি মেম্বার হও আমার, সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে। তো এখন good night, tata, bye bye.